দুর্গাসাগর দিঘী বরিশালের হৃদয়ে অবস্থিত। দুর্গাসাগর দিঘী একটি প্রাচীন জলাধার। এটি বরিশালের ইতিহাস ও সংস্কৃতির সঙ্গে গভীরভাবে যুক্ত। দুর্গাসাগর দিঘির ইতিহাস আঠারোশো শতকের শেষ ভাগ বা উনিশ শতকের শুরুতে স্থানীয় জমিদাররা এটি নির্মাণ করেন। মূল উদ্দেশ্য ছিল পানির সঞ্চয় ও শহরের পরিবেশ উন্নত করা। দুর্গাসাগর দিঘির নামকরণ। দুর্গাসাগর শব্দের অর্থ দুর্গাদেবীর বিশাল জলাধার। বলা হয় এই নাম দেওয়া হয়েছিল দেবী দুর্গার প্রতি শ্রদ্ধা জানাতে। দিঘির আকৃতি ও গঠন। দিঘিটির আকৃতি বড় এবং বৃত্তাকার, যা শহরের প্রাকৃতিক জলাধার হিসেবে কাজ করত। এটি বৃষ্টির পানি ধরে রাখত এবং তাপমাত্রা নিয়ন্ত্রণে সাহায্য করত। সাংস্কৃতিক গুরুত্ব। দুর্গাসাগর দিঘি শুধু একটি জলাধার নয়, বরং এটি মানুষের মিলনস্থল ছিল। এখানে ধর্মীয় ও সামাজিক অনুষ্ঠান পালিত হতো, যা স্থানীয় ঐতিহ্যের অংশ। বর্তমানে দুর্গাসাগর দিঘি বরিশালের একটি পরিচ্ছন্ন ও জনপ্রিয় স্থান। তবে এটি সঠিকভাবে সংরক্ষণ না হলে ভবিষ্যতে তার ঐতিহ্য হারাতে পারে। স্থানীয় সম্প্রদায়ের উদ্দেশ্যে দুর্গাসাগর দিঘির সংরক্ষণ ও উন্নয়ন সম্ভব। এটি শহরে ইতিহাস ও পরিবেশ রক্ষায় গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। বরিশাল শহর থেকে দুর্গাসাগর যাওয়ার সহজ উপায়: বরিশাল নথুল্লাবাদ বাস টার্মিনাল থেকে বিশ টাকার টিকিট কিনে যেতে পারেন দুর্গাসাগর ঘেটে। দুর্গাসাগর ঘেটে গিয়ে বিশ টাকার প্রবেশ টিকিট কিনে ভিতরে প্রবেশ করে দেখতে পারেন দুর্গাসাগরের সৌন্দর্য। এখানে আপনারা যা যা দেখতে পারবেন, ভিতরে প্রবেশ করেই বিশাল এক ঘাট দেখতে পাবেন। ওই ঘাটে দাঁড়িয়েই আপনারা দুর্গাসাগরের মূল ফটক দেখতে পাবেন। এরপরে বামে এবং ডানে রাস্তা আছে। রাস্তা দিয়ে হেঁটে হেঁটে অনেক কিছু দেখতে পাবেন, যেমন বাচ্চাদের জন্য রয়েছে নাগরদোলা, দোলনা, বসার জন্য অনেক সুন্দর সুন্দর স্থান। আরও আকর্ষণীয় দেখতে পারবেন ময়ূর, হরিণ, ইমু পাখি, বানর ইত্যাদি। এছাড়াও আপনারা চাইলে নৌকা দিয়ে দিঘির মধ্যে ঘুরতে পারবেন। বর্তমানে স্কুল কলেজ পড়ুয়া কিছু স্টুডেন্ট এখানে এসে অনৈতিক কাজ করে, যেগুলোর কারণে এখানের পরিবেশ ও ভারসাম্য নষ্ট হচ্ছে। এই জন্য স্থানীয় প্রশাসনকে এই ব্যাপারে একটা পদক্ষেপ নেওয়া উচিত। যদি ভিডিওটা ভালো লাগে শেয়ার করে দিতে পারেন। আর আপনাদের জন্য আবারও নতুন কিছু নিয়ে আসার চেষ্টা করব। ধন্যবাদ।